আজকের dhadha ছবি দুটি দেখে বলুন তো উৎসবটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে ষাঁড়ের ছবি, তারপর রয়েছে প্রদীপের ছবি। প্রদীপকে হিন্দিতে বলা হয় দিয়া, তাই উৎসবটি হবে শারদিয়া। ছবি দুটি দেখে বলুন তো অ্যাক্ট্রেসটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে কয়াকার, তারপর হচ্ছে জলের ছবি, তাই অ্যাক্ট্রেসটি হবে কাজল। ছবি দুটি দেখে বলুন তো মেয়েটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে চাঁদের ছবি, তারপর রয়েছে কলার ছবি, তাই মেয়েটির নাম হবে চন্দ্রকলা। ছবি দুটি দেখে বলুন তো ছেলেটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে অ, তারপর হচ্ছে তালার ছবি। তালাকে ইংরেজিতে বলে লক, তাই ছেলেটির নাম হবে অলোক। ছবি তিনটি দেখে বলুন তো সিরিয়ালটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে সি, তারপর হচ্ছে চোখের ছবি, চোখকে ইংরেজিতে বলে আই, তারপর লেখা রয়েছে ডি, তাই সিরিয়ালটি হবে সিআইডি।